একটি কথা স্পষ্ট বলতে চাই, নির্বাচন নিয়ে ছিনিমিনি খেলবার কোনো সুযোগ নেই। জনগণের বাংলাদেশ জনগণের হাতে তুলে দেওয়ার একটি শর্ত, সুষ্ঠু নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে গণতান্ত্রিক সরকার পুনঃপ্রতিষ্ঠা। আপনাদের সকলের কাছে একটি আহ্বান, যেই গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য গত 17 বছর অপেক্ষা করেছি আমরা, সেই গণতান্ত্রিক রাষ্ট্র এখন আমরা পাইনি। এই সরকার আমাদের আশা, আমাদের দাবি, আমাদের প্রত্যাশা, দ্রুততম সময়ের মধ্যে সংস্কার কাজ শেষ করে তারা নির্বাচন দেবে। একটি কথা স্পষ্ট বলতে চাই, নির্বাচন নিয়ে ছিনিমিনি খেলবার কোনো সুযোগ নেই। জনগণের বাংলাদেশ জনগণের হাতে তুলে দেওয়ার একটি শর্ত, সুষ্ঠু নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে গণতান্ত্রিক সরকার পুনঃপ্রতিষ্ঠা। সেই আহ্বান আপনাদেরকে জানাতে চাই। একটি সনাতন ধর্মাবলম্বী ভাই বলেছেন, বিএনপি আমরা যারা করি, আমাদের দায়িত্ব হচ্ছে সকল ধর্ম বর্ণ, সকল মত মতের মানুষের সুরক্ষা নিশ্চিত করবা। আর যে কথাটি একটি বক্তা বলেছেন, গত 17 বছরে যেই সমস্ত সন্ত্রাসীরা, আওয়ামী লীগের গুন্ডারা চুরমনকাঠির এই অঞ্চলে মাদকের ব্যবসা করেছে, সন্ত্রাস করেছে, তাদের জায়গা এই চুরমনকাঠি ইউনিয়নে আর হবে না। আমার দলের কেউ যদি আড়ালে আবডালে ওই আওয়ামী লীগের দোসরদেরকে আশ্রয় দিতে চান, তার জায়গাও বিএনপিতে আর থাকবে না। প্রিয় সাথী সহযোদ্ধা বৃন্দ, সবকিছুর সমাধান একটি জায়গায়, গণতান্ত্রিক সরকার যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়। গত 17 বছর যেটি আমার এক কৃষক ভাই বলেছেন, একটিবারও ভোট দেওয়ার সুযোগ আপনারা পাননি। অর্থাৎ চেয়ারম্যান হয়েছে, উপজেলা চেয়ারম্যান হয়েছে, পৌরসভার মেয়র হয়েছে, এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, আপনাদের ভোটের প্রয়োজন হয়নি। যেই চেয়ারম্যানের আপনাদের ভোট লাগে না, সেই চেয়ারম্যান কি আপনাদের সুখে দুঃখে থাকবে? যেই এমপি হবার জন্য আপনাদের ভোটের প্রয়োজন নেই, চুরমনকাঠির কৃষক তার উৎপাদিত পণ্যের মূল্য পেল কি পেল না, সেই এমপি সাহেবের কোনো কিছু যায় আসে? আমরা তাই চাই এমন একটি নির্বাচনী ব্যবস্থা ফেরত আসুক, যার মাধ্যমে জনগণ তার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচন করতে পারে। যেই চেয়ারম্যান সাহেব, যেই মেম্বার সাহেব আপনাদের ভোটে নির্বাচিত হবেন, সেই চেয়ারম্যান সাহেব এবং মেম্বার সাহেবের আপনার প্রতি জবাবদিহিতা থাকবে, দায়বদ্ধতা থাকবে। যেই এমপি সাহেব আপনাদের ভোটে নির্বাচিত হবেন, তাদের আপনাদের প্রতি জবাবদিহিতা থাকবে। যেই এমপি সাহেব আপনাদের ভোটে নির্বাচিত হবেন, তাদের আপনাদের প্রতি জবাবদিহিতা থাকবে।
আমার মা বোনেদের দীর্ঘ সময় বসে থাকতে কষ্ট হয়েছে, তারা দাঁড়িয়ে পড়েছে। বাড়ি যাওয়ার পথে একটি সুসংবাদ জেনে যান, সেটি হচ্ছে কি, যশোর মেডিকেল কলেজ তরিকুল ইসলাম বেগম খালেদা জিয়ার মাধ্যমে এনেছিলেন, কিন্তু 17 বছরে আওয়ামী লীগ যশোর মেডিকেল কলেজের হাসপাতাল তৈরি করতে পারেনি। যদি চুড়ামনকাঠির বাসী ভোটে তারেক রহমান রাষ্ট্র পরিচালনার সুযোগ পান, ইনশাল্লাহ আমরা যশোরে মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি করব। আরেকটি সুসংবাদ শুনে যান, আপনাদের নেতা তরিকুল ইসলাম এই যশোর 250 বেড হাসপাতালে করোনারি কেয়ার ইউনিট চালু করেছিলেন, যাতে করে যশোরের মানুষের হার্টের সমস্যা হলে, হৃদরোগে আক্রান্ত হলে তাকে খুলনা কিংবা ঢাকায় যেতে না হয়। দুর্ভাগ্য আমাদের, আপনাদের ভোটে যারা নির্বাচিত হননি, আপনাদের ভোটের যাদের প্রয়োজন পড়েনি, তারা গত 17 বছরে এই করোনারি কেয়ারকে পূর্ণাঙ্গ রূপ দান করেননি। আমরা চেষ্টা করছি, সুযোগ পেলে এই এক বছরের মধ্যে করবার চেষ্টা করব। না হলেও যদি আপনাদের ভোটে বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পান, আমরা পূর্ণাঙ্গ করোনারি কেয়ার ইউনিট প্রতিষ্ঠা করব, যাতে করে হৃদরোগের চিকিৎসা যশোরেই হয়। আপনাদের নিশ্চয় খেয়াল আছে, বেগম খালেদা জিয়া মেয়েদের পড়ালেখা ইন্টারমিডিয়েট কলেজ পর্যন্ত বিনা বেতনে চালু করেছিলেন। আপনাদের নিশ্চয় স্মরণে আছে, প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয়ে আপনারা যখন পাঠ্যপুস্তক পান বিনা পয়সায়, সেটিও বেগম খালেদা জিয়া চালু করেছিলেন। তারেক রহমান কথা দিয়েছেন, আগামীতে যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পান, তাহলে আমাদের বাচ্চাদের, যারা কন্যা সন্তান, তাদেরকে বিনা বেতনে মাস্টার্স পর্যন্ত পড়বার সুযোগ করে দেবে। যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনাদের কর্মসংস্থানের জন্য তারেক রহমান প্রশিক্ষণের ব্যবস্থা করবেন, যাতে করে চাকরির জন্য অপেক্ষা না করে আপনি নিজে অন্যকে চাকরি দিতে পারেন। বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুড়ামনকাঠির গর্ব, যেই পরিচয় আজ সারা বিশ্বে চুড়ামনকাঠি পরিচিত, এই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নতুন নতুন সাবজেক্ট খোলা হবে, যাতে করে আমাদের ছাত্ররা সুশিক্ষায় সুশিক্ষিত হতে পারে। প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে, যাতে করে প্রশিক্ষিত হয়ে তারা আত্মকর্মসংস্থান তৈরি করতে পারে। সেটি হচ্ছে কৃষকদের জন্য সুলভ মূল্যে কিংবা ন্যায্য মূল্যে সার, বীজ এবং কীটনাশকের ব্যবস্থা করতে হবে।
কাগজে কলমে সারের দাম কেজিতে 25 টাকা, 27 টাকা, 29 টাকা হলেও বাস্তবে কৃষক ক্রেতার তুলনায় অনেক বেশি দামে সার কিনতে হয়। সেই কারণে ন্যায্য মূল্যে সারের ব্যবস্থা করতে হবে। প্রিয় কৃষক ভাইরা, কৃষাণী বোনেরা, আপনাদের জ্ঞাতার্থে বলছি, তারেক রহমান সাহেব যে কথাটি বলেছেন, আগামী দিনে বাংলাদেশের জনগণের ভোটে যদি বিএনপি আবারও রাষ্ট্র পরিচালনার সুযোগ পান, তাহলে প্রতিটি কৃষকদের জন্য ফার্মার্স কার্ড অর্থাৎ কৃষক কার্ড প্রণয়ন করবে। এই কার্ডের মাধ্যমে আপনাদের সার, কীটনাশক, বীজ, এই একটি ফসলের জন্য যে খরচ হয়, সেই খরচের একটি অংশ সরকারের তরফ থেকে আপনাদেরকে ভর্তুকি দেওয়া হবে। আরেকটি কথা বলেছেন কি, এই অঞ্চলে, কৃষি প্রধান অঞ্চলে আমরা অনেক সময় দেখি অতিবৃষ্টি কিংবা খরার কারণে ফসলের উৎপাদন বিঘ্নিত হয়। কখনো আমরা এমনও দেখি অতিরিক্ত উৎপাদনের কারণে কৃষক ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয়। তারেক রহমান সাহেব বলছেন, নজিরবিহীনভাবে বাংলাদেশের ইতিহাসে আগামীতে বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে কৃষকদের জন্য শস্য বীমা চালু করা হবে।